নমস্কার, সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর আজকে একটা খুবই অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে। কয়েক বছর ধরে তো চেষ্টা করছি, আজকে আমাদের ঘরের পাশেই এসে গেছে দিদি নাম্বার ওয়ানের অডিশান, এই জন্য যাচ্ছি। সুস্মিতাও যাবে একটু পরে, আমি আগে গিয়ে লাইনটা দিতে হবে, এই জন্য আমি আর বাবু আগিয়ে এগিয়ে যাচ্ছি। তাহলে চলুন যাওয়া যাক। চারিদিকে যেন কুয়াশায় সাদা হয়ে বরফের মতো ঢেকে আছে। আমরা চলেছি সেই কুয়াশার বরফ বলুন চাদর বলুন ভেদ করে আমরা এগিয়ে চলেছি। অনেক আগে থেকে বেরোবো, ঘুম ভাঙতে একটু দেরি হয়ে গেল, উঠেই যাচ্ছি। দেখা যাক কত লাইন হয়ে গেছে কে জানে। সামনের দিকে রাস্তা দেখুন, একদম দেখা যাচ্ছে না, এত ঘন কুয়াশা। আর আমার তো খুবই আনন্দ হচ্ছে, মানে অনেক দিনের আশা ছিল দিদি নাম্বার ওয়ানের অডিশন দেব, আইস আজকে সেই আশাটা পূরণ হতে চলেছে।
এখন বেশ সকাল আছে, মাকে ওখানে নামিয়ে দিয়ে এসে আমি একটু তেঁতুলিয়া মার্কেটের দিকে যাচ্ছি, কিছু সবজি, পেঁয়াজ, আলু এসব নেওয়ার জন্য। মার্কেটে পৌঁছে গেছি, এখন সবে সবে দোকানপাট বসছে।
কই বাজার থেকে চলে এলে?
হ্যাঁ হ্যাঁ,
কি ঠান্ডা পড়েছে আজকে জাঁকিয়ে বাবা।
আরে ঠান্ডা বলতে
আজকে এমনিতে ওরমভাবে সকাল সকাল কাজ করা হয় না, যা টুকটাক থাকে করে দিয়ে মুনকে নিয়ে বসি।
সে কি ঠান্ডা, মানে আমি যখন বাজারে গেলাম, তেঁতুলিয়া বাজারে গেলাম, সে হাত নাড়াতে পারছি না একবারে।
ভীষণ ও কি বা মানে প্রচুর ঠান্ডা পড়াও ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, প্রচুর বাজার এনেছো। এটা কি বীজ বীজ আলু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মোটামুটি কাজকর্ম হয়ে ভাত ডাল বসিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
মাকে তো ছেড়ে দিয়ে এসছো।
হ্যাঁ হ্যাঁ,
শুভ সকাল, সবাই কেমন আছেন? প্রচুর জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, হাত পা একদম ঠান্ডা হয়ে গেছে যেন। সকালে উঠে যেমন কাজকর্ম হয়, তারপরে মুনকে নিয়ে পড়তে বসা, আজকে একটু অন্যরকম হয়েছে। তার কারণ হচ্ছে আমাদের এখানে দিদি নম্বর ওয়ান অডিশন হচ্ছে, আমরা যাব। মা চলে গেছে, বাড়ির কাজকর্ম তো আছেই, তো ওগুলো একটু সেরে যাব। তার থেকেও বড় কথা মুনের আজকে ব্যায়াম আছে, মানে রবিবার, আর কিছুদিন পরে ওর কম্পিটিশন আছে, সেটাকেও মিস করলে চলবে না। তাই দুটো দুটো দিক সামলাবো কি করে জানি না। তো প্রথমে যাব ব্যায়ামের ক্লাসেও যাব, তো ওখানে যাব, যদি হয় দেব, সেই জন্য আগে রান্না বান্না করে নিচ্ছি। মানে তেমন কিছু করছি না, আলু সেদ্ধ ডাল এইগুলো করছি। আর ওদিকে গরু আছে, মুরগির কাজকর্ম হয়ে গেছে। বেশ ঠান্ডা তো গরুটা বের করিনি এখনো, ওদের জল গরম করে রেখেছি, দিয়ে তারপরে খাইয়ে দাইয়ে বেরোবো। তো
না জল খাতে হবে, জল আমি খাইয়ে দেবো।
খাইয়ে দেবে?
হ্যাঁ আমি খাইয়ে দেবো।
জল যে গরম আছে।
ও থাক না, আমি একটু গরম করে নেবো, একটু পরেই খাক না, সারাদিন যেরকম সিস্টেম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে সমস্যা নেই, আমি ওই বের করে দেবো। রোদটাও লেগে গেছে, যেখানে ওদের বাঁধা হয় লেগে গেছে। এবারে বেরিয়ে যাব। অনেক দিনের ইচ্ছে, অনেক দিনের ইচ্ছে মানে মার বিশেষ করে খুব ইচ্ছে ছিল, বলছিল কোথায় অডিশন হবে যাব এই সেই। তো মা চলে গেছে, আর আমি যাব, মানে বাড়ির কাছেই, না গেলে একটা কেমন লাগবে।
বাবা এগুলো কী ভরেছো গো? এগুলো কী গো বাবা?
এগুলো জানো না, এগুলো তো লেবুর ছাল।
হুম, লেবুর ছাল দিয়ে এটা কী তৈরি করেছো?
হ্যাঁ। আইসক্রিম।
লেবুর শরবত নাকি লেবুর শেক?
না, আইসক্রিম।
হ্যাঁ, ও আইসক্রিম তৈরি করেছো, বাহ ভালো আইসক্রিম হয়েছে।
আইসক্রিম।
ওদের একটু গরম জল খাইয়ে দিচ্ছি। মনে পাপা তো বলছিল, বলে আমি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ সেটাই বললাম,
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য আমি বললাম যে গরম বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাবে, থাক ওরা খাক, পরে আবার বেলা হলে তখন না হয় দেখা যাবে।
দেখা যাবে সব।
এই জন্য একটু দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমে এই মানে ঠান্ডার সময় গরম জল খেলে ভালো লাগবে দিয়ে তো।
ওদের ভালো লাগবে।
হুম,
আসো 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 আসো। আর সকাল সকাল গরম জল, সকাল সকাল গরম জল খাও, খাবে? আবার কি
ও
ওটা রাখো না মুনু, চলো গো, তোমার পাজামা পরাই। তোমার কি হলো? আমরা রেডি তো, চলো চলো।
না না, আমি পাজামা পরবো।
হ্যাঁ পাজামা না পরলে, হ্যাঁ ফুল ফোটা শুরু হয়ে গেছে, ঠান্ডা লাগবে বাবা, চলে এসো। আমরা বেরিয়ে পড়েছি, মুনের ব্যায়ামের ক্লাস আছে, ওখানে যাব, তারপরে ওখানে যাব। বাড়ির কাছেই, মানে আমাদের যে বাজার বলে ওখানেই হবে অডিশনটা। সমস্ত কাজকর্ম গুছিয়ে প্রায় সাড়ে নটার কাছাকাছি বেরিয়ে পড়েছি, চলে এসেছি। মুনের এখানে ব্যায়াম হবে। এখানে ওকে ভেবেছিলাম ওখান থেকে ওই টোকনটা দিচ্ছে অডিশনে, টোকনটা নিয়ে এখানে আসবো, কিন্তু টাইমে আর কুলালো না, এই জন্য আগে এখানে এলাম। তারপরে এখান থেকে মুনকে রেখে দিয়ে ওকে বসিয়ে দিয়ে তারপরে টোকনটা আনতে যাব, দিয়ে আবার ওর কাছে চলে আসবো।
ব্যায়াম শুরু হয়েছে?
ওই সবে শুরু হলো, মানে এখনও ওই ইয়ে হচ্ছে, প্রার্থনাই হবে।
ও আচ্ছা।
বসিয়ে দিয়ে এলাম, টাইমে চলে এসেছি, এবার ওদিকে যাব। সবাই তো বলছে টোকন নিয়ে চলে এসছে, বলছে তুমি এত দেরি? আমি ঠিক আছে, আমি তো দেরিতে যাবো যখন, একটু দেরি নিই না, তাতে কি আছে। এই যে আমাদের বাজার, হ্যাঁ একটা জল নিয়ে নিলে হয়। মা তো ওখানে অনেক সময় থেকে আছে, তো একটা জল নিয়ে নিই। খুবই এক্সাইটেড একদম। জল, বিস্কুট, কেক নিয়ে নেওয়া হলো।
তুমি খেয়েছো?
আমি খেয়ে নেবো,
ও।
আমি তো ওই তো নিচ্ছি, খেয়ে নেবো। আমাদের বাজারের প্রায় শেষের মাথায় এই যে এখানে কিষাণ সমিতি বলে, কৃষক সমিতি, এখানেই অডিশনটা হবে। অনেকেই চলে এসছে অনেক আগের থেকে। টোকন নেওয়া হয়ে গেছে। ভেবেছিলাম অনেক প্রচুর লোকজন হবে, কিন্তু সেরকমটা নেই। আমার সিরিয়াল দুশো বাইশ, দুশো তেইশ। আমি আমার মেয়ের জন্য নিয়েছি, যেহেতু চার বছর বয়স থেকেই করা যাবে, ভাবলাম যে একটা মেয়ের জন্য নিয়ে নিই। আবার চলে এলাম স্কুলে মনের ব্যায়ামের ক্লাসে। এত আনন্দ হচ্ছে মনে মনে, কি বলবো জানি না এত আনন্দ কেন হচ্ছে। তো এবারে ও বাড়ি চলে যাবে, আমি মুনের ব্যায়াম হয়ে গেলে তারপরে ওখানে যাবো। মার সঙ্গে দেখা করে এলাম, মাকে একটু জল দিয়ে এলাম, মা খেয়েছে। বললাম বিস্কুট কেক নিয়ে গেছিলাম, বলছে না আমি বিস্কুট খেয়েছি, তুমি রেখে দাও, আমারও খাওয়া হয়নি, আমি এখানেই বসে একটু খেয়ে নেব।
আমরা অবশেষে চলে এসেছি অডিশনের জায়গায়। মুনের ব্যায়ামের ক্লাস হয়ে গেছে। আর এই যে এখানে একটা ওই অডিশনের মঞ্চ হয়েছে। মামা
আরে ও একশো পর্যন্ত লোক ঢুকাইছে।
মা তো আগে ঢুকেছিল, তারপরে আমরা আমরা এই এলাম।
জায়গা নেই।
হ্যাঁ, এখন হবে।
কি জানি প্রথমবার দিদি নাম্বার ওয়ান অডিশনে এসে যা অভিজ্ঞতা হচ্ছে, মানে সেই ভোর পাঁচটা থেকে এসছি, আর আমি তো কোনো কিছুই করিনি। সুস্মিতা সব কাজকর্ম সেরে মুনের ব্যায়াম করিয়ে নিয়ে চলে এলো, এখনো আমার হয়নি।
আমি বলি আমি শেষে যাব, দিয়ে চলে আসবো, এত তাড়াতাড়ি যাব কিভাবে?
এখনো সাড়ে বারোটা, সেই সাড়ে বারোটা বাজতে গেল, এখনো কোনো কিছুই হয়নি। সবাই
অনেকে চলে এসছে, মুনের বান্ধবীরাও তো চলে এসছে।
রোদে টোদে ঘুরে ঘুরে সবাই ক্লান্ত হয়ে পড়ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর দাঁড়াতেই পারছে না।
সবাই অনেক সকাল থেকে কষ্ট করে বসে আছে। এখন বাজে হয়তো সাড়ে বারোটা মা।
হ্যাঁ দেখিনি কই আমি।
তো এখনো যারা অডিশনটা নেবেন হয়তো এসে পৌঁছায়নি, পৌঁছাননি, এই জন্য দেরি হচ্ছে সব দিক থেকে, কি জানি কি হবে।
হ্যাঁ চল্লিশ।
আর এখন দুপুরের টাইম, খিদেও পাচ্ছে সবাই, এই যে খাওয়া দাওয়া করছে টুকটাক, যেটুকু বাইরে খাওয়া যায়, বিস্কুট, পপকর্ন, মুড়ি এইসব খাচ্ছে, ঝালমুড়ি। তো বেশ বেলা হয়ে গেছে, প্রায় একটার কাছাকাছি শুরু হয়ে যাওয়ার কথা, একটু হয়তো সমস্যা হয়েছে। আর এটা মনে হচ্ছে যে অডিশনের রুম, এই যে এই জায়গাটা হয়তো অডিশনের রুম আমার মনে হলো। দুপুরের টাইম, সবার খিদে পেয়ে গেছে, দোকানে প্রচণ্ড ভিড় খাওয়ার দোকানে, এই জন্য মশলা মুড়ি নিয়ে যাচ্ছি মুনের জন্য, খাবে সে। মুনু না, আহ, মুনের সব বান্ধবীরা একসঙ্গে পড়েছে, খাচ্ছে, সবাই মশলা মুড়ি খাচ্ছে। ওদের কিছু হোক না হোক, অডিশন হোক না হোক, মুন আনন্দে আছে। সবার সঙ্গে দেখা হলো। হ্যাঁ মা, হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, আমি বলছি দোকানদারকে, আমি বলি সস টস দিও না, সব মুড়ি খাচ্ছে দুপুরে, বলছে এটা দিলেই তো ভালো লাগবে। আসলে কিসে ভালো লাগে দোকানদারই জানে। দেরিতে হলেও ওনারা চলে এসছেন। এই যে দিদি নাম্বার ওয়ানের, হ্যাঁ হয়ে গেছে, ভালো ভালো হয়েছে।
হ্যাঁ, আমার হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, আপাতত চলে এলাম। এবার কি করে দিদি আর ঈশ্বর, এবার এরপরে তোমার পালা।
হ্যাঁ এই যে এ তো ফর্ম দিচ্ছে এখানে, মার হয়ে গেছে, এবার আমাদের সিরিয়াল অনুযায়ী হবে।
হ্যাঁ গো,
সেখানে কি হচ্ছিল?
সেখানে আমাকে অনেক কিছু জিজ্ঞেস করছিল, বলবো কেন, তোমাকে যা জিজ্ঞেস করবে তুমি তাই বলবে।
মার তো হয়ে গেছে, আমাদের এই যে ফর্ম ফিল আপ করেছি আমার আর মুনে। এবারে যাবো পরপর, অনেক লাইন আছে। এই তো ওনারা ভুল মানে ভুলবশত অন্য দিকে চলে গেছিলেন, তো এবার আমাদের এখানে চলে এসছেন, তো তাড়াতাড়ি সেই জন্য শুধু খালি বয়স আর নাম আর ফোন নাম্বারটা লিখে দিতে বলছেন, ওই মতো করে ফর্মটা ফিল আপ করেছি, দিয়ে এবার যাচ্ছি। আমার কিন্তু খুব মজা হচ্ছে, মানে সবাই বলছে যে এত লেট কেন, এই কেন সেই কেন, তো আমরা তো সেই জন্য দিদি নাম্বার ওয়ান, যে আমরা সমস্ত পরিস্থিতিকে মানে মানিয়ে নিই এবং সেখান থেকে বেরিয়ে যাই, আমাদের কাছে কোনো কষ্ট নয়, কোনো দুঃখ নয়, তো তাই আমরা দিদি নাম্বার ওয়ান। এই যে এবারে যাবো অডিশন দিতে, মা চলে গেছে।
ও, এই আমি চলে এলাম।
হ্যাঁ আসো। হ্যাঁ বলো কী হলো?
আজকে আপাতত আমার মানে মানে অনেক দিনের স্বপ্নটা পূরণ হলো। এবার প্ল্যাটফর্মে যেতে পারবো কিনা জানি না, আপাতত অডিশানটা দিলাম, দিয়ে এলাম।
হ্যাঁ, এটাই ভালো, এটাই ভালো। হুম, এটাই ভালো, এটাই ভালো।
অনেক সকাল সকাল আমি গেছিলাম, এই জন্য আমার আগে হয়ে গেছে, সুস্মিতাদের এখনো হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মুনের আজকে ব্যায়াম ছিল, এই জন্য আমি সেই এটা নিয়ে চলে এসেছি, ওরা অডিশান দিয়ে আসবে। আমার যখন হয়ে গেছে আমি বলি যাই একটু ঘরের কাজকর্ম টর্ম হবে, ওর তো একটু আসতে দেরি হবে।
হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করো আগে। এখন প্রায় প্রায় দুটো বাজে এখন।
হ্যাঁ হ্যাঁ, আসলে উনাদের আসতে একটু লেট হয়ে গেছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে হোক, শহর থেকে আসছে, যাই হোক।
হ্যাঁ, লেট হওয়ার জন্য এত লেটটা হয়েছে।
ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করো তবে।
হ্যাঁ।
অডিশন শুরু হয়ে গেছে, চলছে পরপর, অনেকেই আছে, তো অনেকটা লেট হয়ে গেল। আমাদের সিরিয়াল তো দুশো বাইশ আর দুশো তেইশ, তো কখন হবে জানি না, তিনটে বেজে গেছে।
কি হচ্ছে? আমি আর মুন বসে আছি, এই যে অনেকেই আছেন, অনেক রকমের গল্প গুজব হচ্ছে, তার মাঝে অনেকে অডিশন দিয়ে চলে যাচ্ছেন, কি জিজ্ঞেস করছেন সবাই একে অপরে আলোচনা হচ্ছে। আর মুন তো বলছে আমার সঙ্গে খেলো, খেলনা বাড়ি নিয়ে এলে ভালো হতো, বসে বসে খেলতাম, এইসব বলছে। কখন হবে জানি না, তিনটে বেজে গেছে। ওরকম করতে নেই, মুনুকে যা জিজ্ঞেস করবে বলবে, না হলে গেল। তিনটের বেশি হয়ে গেছে, বাচ্চা মানুষ উঠে এবার খেলতে লেগে গেছে, যাই টুকটাক খেয়েছে, জল খেয়েছে। মুনু চলে আসো, এদিকে চলে আসো। এখনো প্রচুর
শান্তি দিয়ে আসতেছে।
মানুষজন আছেন, কখন কি হবে কে জানে। ভিড়টা দেখুন, এখন সাড়ে তিনটে। মুনের খিদে পেয়ে গেছে দুজনেরই। আবার একটু মশলা মুড়ি খাওয়া হচ্ছে কিনে। বিকেল হয়ে গেল, চারটে হয়তো বাজতেই যায়। খিদে পেয়ে গেছে, মুন আর আমি খেলাম একটু, আবার ওদিকে যাচ্ছি। এখন ওই সিরিয়াল লাগছিল প্রায় হয়তো দেড়শো টেড়শো হয়েছে। মুন ওই একটা চরকি কিনেছে, ওটা নিয়ে খেলছে। মুন এদিকে এসো, রাস্তায় নয়, এদিকে এসো, ধারের দিকে। বাচ্চা মানুষ কত সময় আর থাকবে, তাও থাকছে, বলছে কখন যাবো অডিশন দিতে। এই যে একটা চরকি, ওই চরকি কিনতে হলে একটা চিপসের মধ্যে থাকে, কয়েকজন খেলছিল, ও দেখেছে মা একটু খেলনা কিনবো, তো ওটা কিসে পাওয়া যাবে না একটা চিপসের মধ্যে, চিপসটা কিনতে হলো। দাঁড়াও বাইক আসছে।
ও সেইখানে ঘাস আছে দেখেছেন? দেখো মাছি, দেখো পায়ে ভর্তি।
সাড়ে চারটে বেজে গেছে। ওই যে ঘরের একটু ঝাঁট ফাঁট দিয়ে জল টল তুলে তারপর ভাবলাম সন্ধ্যা হয়ে গেছে, ঠান্ডা তো খুব, এই জন্য সোনার রূপাকে গোয়ালে খট্টর দিয়ে তুলে দিলাম। তারপর গড়াটা পরিষ্কার করব। আর সুস্মিতা আর মুন এখনও আসেনি, বাবু ফোন করছিল, বলছে ওদের নাকি এখনও হয়নি। এবার যত বেলা হচ্ছিল পর পর ক্যান্ডিডেট আসছিল, এবার কত হয়েছে কে জানে।
না কি বলছিল যারা দূরের দিকে আছে তাদের আগে ছাড়ছে নাকি আমি বলছি।
ও
যাই হোক সেটা কথা না, কিন্তু ওই মানে যারা দ্বীপ অঞ্চলের দিকে আছে তারা তো তারা তো নৌকা টোকা থাকে।
আবার কি জানো তো, সবাই তো ঠান্ডার এ সময় ধান কাটা তো, এই জন্য সবাই ব্যস্ত, কেউ ঠিক খেয়াল করেও অনেকে শোনেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার যখন পর পর খবর পাচ্ছে তখন পর পরও আসছে।
হুম। ওইসব দ্বীপ অঞ্চলের দিকে তাদের নৌকা টোকার ব্যাপার থাকে, তারা যদি আগে তো যায় তো যায়, আর কী করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশেষে আমরা ডাক পেয়েছি, লাইনে দাঁড়িয়েছি। না না, এই যে এক্ষুনি বাড়ি ফিরলাম। মুনের ঘুম ঘুম পেয়েছে, অনেক সেখানে খেলাধুলা করেছে, খুব মজা করেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দৌড়ঝাঁপ করেছে। ওর বন্ধুরা সব এসেছিল না?
হ্যাঁ, বন্ধুরা তো চলে গেছে অনেক আগে, আমরা তো সবার পেছনে, তারা তো কত আগে চলে গেছে।
ও তাদের আগে হয়ে গেছে।
হ্যাঁ দাদা অনেক আগে হয়ে গেছে।
ও
ও একাই খেলছিল, তো মাঝে একটা চরকি, সবাই ওই চিপসের ভেতরে চরকি পায় না, সেইগুলো বলছে মা আমাকে একটা কিনে দাও না। ওই আমি এগুলো কোথায় পাবো? তারপরে একজন দোকান বলে দোকানদারের কাছে চলো, বলতে বলতে চিপসের মধ্যে থাকে, তা বাধ্য একটা কিনে দিলাম, সেটা নিয়ে খেলছিল, বেশ ভালোই ছিল, কোনো ডিস্টার্ব করেনি।
ও
এই দেরি হলো, মানে ওনারা অডিশন নিতে একটু লেটে ঢুকেছেন, তার জন্য দেরি।
মানে সবই একজন?
একজন, তারপরে দেখি দুজন, পরে কখন থেকে দিচ্ছে।
ও ও তুমি ঘুমাওনি, মজা করছো
মুনকে কিন্তু কোশ্চেন দিয়ে মুন ভালোই বলেছে।
ও দিদা, সেখানে না চেরি ফল ছিল, আমি খেয়েছি ছোট্ট ছোট্ট।
বলেছে?
চেরি না, ব্ল্যাকবেরি, সেই পাশে গাছ আছে।
আচ্ছা ঠিক আছে। ও
আমি একটা ধুতরা করে গাছ দেখেছি ওখানে, একটা ফল আনবো, একবারে সেই বেগুনি কালার যেটা।
কি কালার গো? ও তাহলে একটা ফল আনতে হবে, কোনো সময় গেলে আনবে।
হ্যাঁ,
সব কাজ টাজ করে দিয়ে ঘুমিয়ে ফুমিয়ে সব রাতে যেতে হবে, তাহলেই তাড়াতাড়ি হবে।
আমরা এই যে প্রায় সাড়ে নটার দিকে বেরিয়েছিলাম আর এই ফিরলাম।
করে করে করে
আচ্ছা নিচ্ছি নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও নিচ্ছি, দা
আসলে যাদের দূরে বাড়ি তো তাদের হয়তো একটু আগে দিতে হয়েছে, খেয়া টেয়া আছে, কি আর করা যাবে।
আসো আসো, লাভ দাও লাভ দাও। এই।
অডিশন যখন গিয়েছি একটু তো কষ্ট করতেই হবে, অনেকে অনেক কষ্ট করেও দেয়, তো আমাদের একটু কষ্ট হলো, কি বা আসলো যায়।
ইয়া
তো যাই হোক
হুম।
আমার মুখে।
চলে এসেছি বাড়ি।